প্রবাসীর স্বামীকে ছেড়ে পরকীয়া করে দ্বিতীয় বিয়ে, ফ্ল্যাট বাসায় স্বামী স্ত্রীর রহস্যজনক মৃত্যু, উদ্ধার করল পুলিশ। পরকীয়া আসক্ত হয়ে এ যাবৎকালে অনেক সংসার ভেঙেছে। স্বামী হারিয়েছে স্ত্রীকে, সন্তান হারিয়েছে মাকে। তেমনই একটি হৃদয় বিদারক ঘটনা ঘটেছে চাঁদপুরে। ফ্ল্যাট বাসায় স্বামী স্ত্রীর রহস্যজনক মৃত্যুর ঘটনা ঘটেছে। দুই সন্তানের জননী স্ত্রী শিউলি আক্তারের মৃতদেহ মেঝেতে পড়ে রয়েছে ও দ্বিতীয় স্বামী সবুজকে ফ্যানের সাথে রশি লাগিয়ে ঝুলন্ত অবস্থায় দেখতে পায় পুলিশ। 999-এর সংবাদ পেয়ে মডেল থানার এসআই গাজী কামাল সঙ্গীয় ফোর্স নিয়ে চাঁদপুর শহরের প্রতাপশাহ রোড শাহজাহান ভিলায় দ্বিতীয় তলায় থেকে স্বামী স্ত্রীর মৃতদেহ উদ্ধার করে। এর কিছুক্ষণ পরেই চাঁদপুর মডেল থানায় ওসি বাহার মিয়া ঘটনাস্থলে ছুটে আসেন। এ সময় তিনি বাড়ির মালিক শাহজাহান ও নিহত স্ত্রী শিউলি আক্তারের মা খোরশেদা বেগমকে জিজ্ঞাসাবাদ করেন। স্বামী স্ত্রীর মৃত্যুর খবর শুনে চাঁদপুর সদর সার্কেল অতিরিক্ত দায়িত্বে থাকা মুকুল চাকমা ঘটনাস্থলে এসে পরিদর্শন করেন। পরবর্তীতে ময়নাতদন্তের জন্য স্বামী স্ত্রীর দেহ মর্গে প্রেরণ করে পুলিশ। নিহতের পরিবার জানান, শহরের ওয়ারলেস বাজার এলাকার মোল্লাবাড়ির আবু তাহেরের মেয়ে শিউলি আক্তারের সাথে একই এলাকার প্রবাসী ইউসুফ মির্ধার বিয়ে হয়। দুটি ছেলে সন্তান হওয়ার পর শিউলি আক্তার ঢাকা signboard West End health pharma ওষুধ কোম্পানির রিপ্রেজেন্টেটিভ হিসেবে চাকরি নেয়। সে সময় তার সাথে একই কোম্পানিতে চাকরি করা সবুজের সাথে পরিচয় হলে পরকীয়া আসক্ত হয়। প্রবাসী স্বামীকে ছেড়ে গোপনে সবুজকে দ্বিতীয় বিয়ে করে। পরে তারা দুজনে চাকরি ছেড়ে চাঁদপুরে চলে এসে আলাদাভাবে বাসা ভাড়া নেয়। সোমবার 12টায় দ্বিতীয় স্বামী সবুজ ফোন করে শিউলি আক্তারকে প্রতাপশাহ রোড শাহজাহানের বাড়ির দ্বিতীয় তলায় ভাড়াটিয়া বাসায় ডেকে আনে। শিউলির ফোন বন্ধ পাওয়ায় মঙ্গলবার দুপুরে তার মা খুরশিদা বেগম নাতি রাফিকে সাথে নিয়ে প্রতাপশাহ রোডে বাসায় এসে দরজা আটকানো দেখতে পায়। ঘটনাটি পুলিশকে জানানোর পর ঘটনাস্থলে পুলিশ এসে ভিতরে প্রবেশ করে স্বামী স্ত্রী দুজনের মৃতদেহ দেখতে পায়। শিউলি বেগমের মৃত্যুর খবর শুনে তার ছেলে ও মা কান্নায় ভেঙে পড়ে। মডেল থানার ওসি বাহার মিয়া জানান, স্বামী স্ত্রীর দুজনের মৃতদেহ ফ্ল্যাট বাসা থেকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে প্রেরণ করা হয়েছে। পুরুষকে ঝুলন্ত অবস্থায়, মহিলাকে ফ্লোরে পড়া অবস্থায় ছিল, তবে তারা দুজনেই পূর্বে বিয়ে করেছে। ময়নাতদন্ত রিপোর্ট আসলে মৃত্যুর প্রকৃত কারণ জানা সম্ভব হবে।
দেখা যায় একজন পুরুষ ফ্যানের সাথে একটি ওড়না দিয়ে ঝুলিয়ে আছে, অপর একজন মহিলা ফ্লোরে পড়া ছিল। পরবর্তীতে তদন্তে জানা যায় তারা স্বামী স্ত্রী, স্ত্রী সে বিবাহিত, পূর্বে তার এক স্বামী ছিল, তার দুটা সন্তান আছে, একজন দশম শ্রেণীতে পড়ে আর একজন মাদ্রাসায় পড়ে। এর মধ্যেই এই ইয়ার সাথে, পুরুষের সাথে তার বিবাহ হয়। প্রাথমিকভাবে জানা যায়, তারা পারিবারিক কলহের জেরে গতকাল রাত্রে থেকেই তাদের দরজা বন্ধ ছিল। তার সন্তানেরা তাকে মোবাইল করে পাওয়া যায়নি। পরবর্তীতে সকালবেলা জানা যায় যে তারা নিজেরা নিজেদের পারিবারিক কলহ ঝগড়ার জেরে পুরুষ লোকটি আত্মহত্যা করে এবং এই যে স্ত্রী, পুরুষের স্ত্রী, সে ফ্লোরে পড়া ছিল, তার মুখ থেকে ফেনা বের হচ্ছিল। আর বাকি পরবর্তী বিষয়াদি আমরা পোস্টমর্টম রিপোর্টে জানা যাবে সে তাদের মৃত্যুর ঘটনার রহস্য কী। আমরা ইতিমধ্যে সুরতহাল করে প্রস্তুত করে পোস্টমর্টমের জন্য মর্গে প্রেরণ করা হচ্ছে।
আপনার মেয়ের কি নাম?
শিউলি।
আপনার জামাইয়ের নাম কি?
জামাইয়ের নাম সবুজ।
ও, বিয়ে হয়েছে কতদিন?
কতদিন বিয়ে হয়েছে আমি এটা কিন্তু জানি না। আমি ওর কাছে শুনছি 1 বছর বিলে পুরে না, এ আমার কাছে বলছে।
আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি ওয়ারলেস।
বললেস?
হ্যাঁ।
বললেস বাড়ি।
তো আমি বলছি যে কেন বিয়ে করছো, তোর কাছে বললি কি লিগা? কয় এমন কি করবো, আমার বাঁচতে হইবে লিগা। তা আমি কি আরো দললি কি লিগা না বিয়ে বইতি?
হ্যাঁ।
বিয়ে বইয়ে কি লাভ করছো?
আচ্ছা।
এই আর কি।
ছেলে সন্তান আছে নি ওর?
ওর দুইটা সন্তান, ওই যে।
ছেলে ওটা কি আগের ঘরে?
হ্যাঁ, ওর দুইটা ছেলে।
আগের ঘরে স্বামী কই?
এর স্বামীর দাঁত থেকে আয় ফেসে সারা ছুটি হয়ে গেছে এটা।
ওনার স্বামী কোথায় থাকে?
ওয়ারলেসই থাকে, হিয়ানি বাড়ি।
ওয়ারলেসে থাকে?
হ্যাঁ।
ও, আচ্ছা। আচ্ছা, কি ঘটনা কি? কি যে মারা গেছে ওনার নাম কি?
আমি স্যার, আমি তো নামও জানি না। আমি ভাড়া দিছি, আমার ওয়াইফ ভাড়া দিছি।
কতদিন আগে ভাড়া দিয়েছেন?
ভাড়া দিছি 5-6 মাস হয়েছে।
5-6 মাস, এখনো নাম জানেন না?
না।
কি করে তাও জানেন না?
জি না, আমি আমার ওয়াইফ জানে, আমি তো।
আচ্ছা, কি দেখছেন আজকে, কি ঘটনা ঘটছে বলুন তো?
ঘটনা, আমি সকালবেলা দোকানে গেছি, সকাল 7:30 8টার দিকে দোকানে চলে গেছি। পরে আর শাশুড়ি আসছে, এই ছেলে যে ছেলে মারা গেছে শাশুড়ি আসছে, আইসা মনে করে যে তোমার মেয়েরে টেলিফোন করছে, মেয়ের ফোন রিসিভ করে না দেখিয়া বাসায় আসছে। আসছে আইসা আমার ছেলেরে বলতে আছে যে বাবা একটু দেখো দরজাটা খোলে না কি জন্য। তখন আমরা জানি যে এই লোক ভিতরে, কিন্তু দরজা খোলে না, আর ভিতর থেকে কোনো আওয়াজও নাই। এর শাশুড়ি ছিল।
পরে পুলিশকে জানাইছেন আপনারা?
হ্যাঁ জি, আমি বাসায় আইসা তখন আমার ছেলে আমার টেলিফোন করছে, আমি দোকান থেকে আসছি।
পরে পুলিশে জানাইছেন?
আইসা আমি পুলিশে কল করছি।
পরে পুলিশে এসে পরে দরজা খুলছে?
হ্যাঁ, পুলিশ আইসা তখন দরজা খুলছে।
তারপরে কি মনে হয়, কি ঘটনা কি?
মানে ঘটনা কি তা তো আমরা জানি না, স্বামী স্ত্রীর ব্যাপারে কি হয়েছে না হয়েছে ওগুলা তো আমার জানতে পারি না, আর জানার কোনো অধিকারও নেই।